আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা দেখছেন SHR TECH। আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে জিমেইলের ব্যাকআপ কোড বের করবেন। আপনার জিমেইলে টু স্টেপ ভেরিফিকেশন অন থাকলে তা স্কিপ করার জন্য ব্যাকআপ কোড ব্যবহার হয়। তো চলুন দেখে আসা যাক কিভাবে এই ব্যাকআপ কোডটা আপনারা পেতে পারেন। প্রথমে আপনাদেরকে প্লে স্টোর ওপেন করে নিতে হবে বা জিমেইল অ্যাপ ওপেন করে ডান পাশে উপরের দিকে একটা লোগো দেখতে পারবেন। তো এই লোগোটা আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর আপনারা এইখান থেকে জিমেইল অ্যাকাউন্টটি সিলেক্ট করে নেবেন। তো এইখানে আমার সিলেক্ট করা আছে, যার কারণে আমি গুগল অ্যাকাউন্ট বা ম্যানেজ your Google account এইখানে ক্লিক করে দেবো। আপনারা যদি অন্য কোনো অ্যাকাউন্ট সিলেক্ট করতে চান তাহলে ওইখানে ক্লিক করে সিলেক্ট করে নেবেন, তারপরে এই অপশনটায় ক্লিক করে দেবেন। এরপর আপনাদের এরকম একটা পেজে নিয়ে আসবে। তো এই পেজে আপনাদেরকে সিকিউরিটি অপশনে যেতে হবে। তারপরে আপনারা এখানে টু স্টেপ ভেরিফিকেশন বলে একটা অপশন দেখতে পারবেন, এই অপশনে ক্লিক করে দেবেন। দেওয়ার পর একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর আপনারা এরকম একটা পেজ দেখতে পারবেন। এইখান থেকে একটু স্ক্রল করে নিচে যেতে হবে আপনাদেরকে। তো এইখান থেকে নিচে যাবেন, যাওয়ার পর এইখানে দেখতে পারবেন ব্যাকআপ কোডস। তো এইখানে আপনারা ক্লিক করে দেবেন। তো দেওয়ার পর এইখানে ডান পাশে উপরের দিকে একটা কিন্তু লোগো দেখতে পারবেন। এইটা যদি আপনার জিমেইলের লোগো হয় তাহলে এই কোডগুলো আপনারা ডাউনলোড করে নেবেন। মাঝে মধ্যে কিন্তু এইখানে অন্য জিমেইল লগ ইন করা থাকে, তো এটা আপনাদের একটু সতর্কভাবে দেখতে হবে। তো এইখান থেকে আপনারা কোডগুলো ডাউনলোড করে নেবেন। যদি কোনো কারণে আপনাদের কোডগুলো ডাউনলোড করতে অসুবিধা হয় বা ডাউনলোড না হয়, সেক্ষেত্রে আপনারা এইখান থেকে কপি করে নিতে হবে। তো আমি এখান থেকে কপি করে নেব, কারণ আমার এই কোডগুলো ডাউনলোড হচ্ছে না, হয়তো বা নেটওয়ার্ক সমস্যার কারণে বা গুগলের কোনো সমস্যার কারণে হইতে পারে এইটা। তারপরে আপনারা কি করবেন, এই কোডগুলোকে আপনাদের নোটপ্যাডে রেখে দেবেন। যে নোটপ্যাডে রাখলে আপনারা আপনার কোডগুলো সিকিউর থাকবে। তো আমি এখানে প্রথমে আমার জিমেল অ্যাকাউন্টটা দিয়ে দিতেছি বা জিমেল অ্যাড্রেসের নেমটা দিলাম, তারপরে এখানে কোডগুলো রেখে দিলাম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।